সোশ্যাল মিডিয়াতে এখন একটা ভাইরাল টপিক যে একটা digital meter. পল্লী বিদ্যুৎ কেন মিটারের ভাড়া নেয়, demand charge নেয়, সার্ভিস চার্জ নেয়, কিসের জন্য নেয় এগুলো? আমি যদি একটু বিষয়টা ক্লিয়ার করি যে একটা digital meter যার মূল্য রয়েছে বারো থেকে পনেরোশো টাকা। এখন বিষয় হচ্ছে আমরা যে ডিজিটাল মিটারের ভাড়া নেই প্রতি মাসে দশ টাকা করে, এই একটা মিটারের সর্বোচ্চ মেয়াদ এক্সপায়ার ডেট দশ বছর হোক, তো একটা মিটার দশ বছর কখনোই ভালো থাকে না। বাংলাদেশ প্রাকৃতিক দুর্যোগ প্রবণ একটা দেশ, তো যেখানে প্রতি বছরই কম বেশি বড় ধরনের দুর্যোগ হয় যাতে মিটার ভেঙে যায় অথবা মিটার একটা digital meter সার্কিট দীর্ঘদিন ভালো থাকে না, বজ্রপাত বলেন অথবা তাপমাত্রার উপর নিয়ে নির্ভর করে বলেন, একটা digital meter কিন্তু নষ্ট হয় এক থেকে দুই বছর, তিন বছর, সর্বোচ্চ চার বছর যায়। তো যদি একটা মিটার আমার দশ বছরও একজন গ্রাহকের ঘরে স্থাপন করা থাকে, সেক্ষেত্রে যদি আমি দশ টাকা করে ধরি ভাড়া, তাহলে দশ বছরে আমার এই মিটারের মূল্য গ্রাহক প্রদান করে বারোশো টাকা। তো একটা মিটার মূল্য বারোশো থেকে পনেরোশো টাকা। তো সেক্ষেত্রে গ্রাহকের এই যে মিটার ভাড়া দশ টাকা করে দেয়, তাতে কি পল্লী বিদ্যুতের লাভ হচ্ছে না গ্রাহকের লাভ হচ্ছে? নিশ্চয়ই গ্রাহকের সুবিধা হচ্ছে। আর একটা বিষয় আমি যদি ক্লিয়ার করি যে এই একটা মিটার যদি এর ভিতরে দুই তিনবার গ্রাহক আবেদন করে পরিবর্তন করে, তো সেক্ষেত্রে আমরা আর একটা নতুন মিটার স্থাপন করি। তো আমরা যে পল্লী বিদ্যুৎ যে বারবার মিটার পরিবর্তন করে দিচ্ছি বা ঝড়ে ক্ষতিগ্রস্ত হলে অথবা বজ্রপাতে মিটার ভেঙে গেলে আমরা যে নতুন মিটার পরিবর্তন করে আরেকটা লাগিয়ে দিচ্ছি, তাহলে একজন গ্রাহকের ঘরে আমরা দুই থেকে তিনবার নতুন মিটার স্থাপন করে দিচ্ছি এই দশ বছরের ভিতরে। তাহলে গ্রাহকের ঘরে এক একটা নতুন মিটার স্থাপন করতেছি পনেরোশো টাকা দামের এক একটা মিটার। তারপরেও আপনারা প্রশ্ন তোলেন যে কেন মিটার ভাড়া নেই, মিটার তো আমরা কিনে নিয়েছি। গ্রাহক কখনো মিটার কিনে নেয় না এবং পল্লী বিদ্যুৎ কখনো মিটার বিক্রি করে না। তো এই একটা বিষয় আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। demand charge, তো ডিমান্ড চার্জটা মূলত কি? demand charge হচ্ছে আপনি যে একটা মিটার সংযোগ নিচ্ছেন, নেওয়ার সময় যে চুক্তিবদ্ধ লোডটা নিচ্ছেন যে আমি ব্যবহার করব এক কিলোওয়াট অথবা দুই কিলোওয়াট, আপনার যে লোড চাহিদা, আপনার ঘরে যে ইলেকট্রিক ইকুইপমেন্টস আপনি ব্যবহার করবেন, কয়টা ফ্যান ব্যবহার করবেন, কয়টা ফ্রিজ ব্যবহার করবেন বা কি পরিমাণ লোড চাহিদা আপনার আছে, সেটার উপরে ডিপেন্ড করে আপনি একটা লোড, বরাদ্দকৃত একটা লোড দেন, চাহিদা দেন। তো সেই চাহিদা অনুযায়ী একটা চার্জ ধরা হয়, কারণ আপনি যে লোডটা ব্যবহার করছেন তার জন্য একটা ট্রান্সফরমার আপনার এলাকায় বসানো হয়, খুঁটিতে একটা ট্রান্সফরমার স্থাপন করা হয়।
পান্নু ভাই মানে পান্নু পান্নু ফোন করো,
তারপর আপনার যে সার্ভিস তার বলেন, এর সাথে সংশ্লিষ্ট যে সকল ইকুইপমেন্ট আপনাকে প্রদান করা হয় সংযোগের জন্য, সে সকল ইকুইপমেন্টসের যে একটা স্থায়িত্বকাল বা তার যে একটা লোড ক্যাপাসিটি, সেটার উপরে ডিপেন্ড করে একটা ডিমান্ড চার্জ আপনাকে দিতে হয়।
তো তোমার ফোনটা।
তো ডিমান্ড চার্জটা মূলত সরকার কর্তৃক এটা হচ্ছে অনুমোদিত, সরকার এটা নিয়ম করে দিয়েছে যে এত এত লোডের উপর ভিত্তি করে এত পরিমাণ আপনাকে ডিমান্ড চার্জ দিতে হবে, অর্থাৎ এক কিলোওয়াটে বিয়াল্লিশ টাকা। আপনার যে চুক্তিবদ্ধ লোড, সে লোডের উপর ডিপেন্ড করে আপনাকে একটা ডিমান্ড চার্জ দিতে হয়, সেটা হচ্ছে এক কিলোওয়াটে বিয়াল্লিশ টাকা। এটা সম্পূর্ণ সরকারি ফান্ডে জমা হয়। তো এটা শুধু পল্লী বিদ্যুতে না, যে কোনো বিদ্যুৎ সংস্থায় আপনাকে ডিমান্ড চার্জ দিতে হবে। এটা সরকারিভাবে এটা অনুমোদনকৃত এবং সরকারি ফান্ডে এটা জমা হয়। যারা ভিডিওটা দেখছেন শেয়ার করে জনস্বার্থে সকলের কাছে পৌঁছে দিবেন, তাহলে এই মিটার ভাড়ার বিষয়টা অনেকটাই স্পষ্ট হয়ে যাবে এবং ভুল ধারণা ভেঙে যাবে। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক সময়। আসসালামু আলাইকুম।